বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় ভাইয়েরা, জীবনের ব্যস্ততায় একটু থেমে শুধু একবার ভাবুন, আমরা যে মসজিদে বসে আছি, হয়তো কয়েক বছর পর এই মসজিদেই আমাদের জানাজা পড়ানো হবে। আজ যে নিঃশ্বাস আমরা নিই তা গুনে গুনে শেষ হয়ে যাচ্ছে। যাদের সঙ্গে আজ কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ পড়ি, হয়তো একদিন তারাই আমাদের লাশ কবরে নামাবে এবং আফসোস করে বলবে, আহ, সে যদি মসজিদে আরও বেশি আসত, আল্লাহর ঘরকে যদি আরও বেশি ভালোবাসত। মসজিদ এটা শুধু পাঁচ ওয়াক্ত নামাজের জায়গা নয়, এটা সেই ঘর যেখানে আল্লাহর রহমত নেমে আসে, যেখানে ফেরেশতারা ডানা মেলে বসে থাকে, যেখানে একবার মাথা নত করলে গুনাহগুলো সর্তের পাতার মতো ঝরে পড়ে। দুনিয়ার সব দুশ্চিন্তা থেকে মুক্ত হয়ে এখানে একজন বান্দা তার রবের সামনে দাঁড়ায়। এই ঘরটিই হল ইমানের শক্তি, শান্তির উৎস, জীবনের সবচেয়ে নিরাপদ আশ্রয়। আজ আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই তা আমাদের প্রতিদিনের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর তা হল মসজিদে নিয়মিত নামাজ পড়ার পাঁচটি মহৎ উপকারিতা। ভাইয়েরা, এই পাঁচটি উপকারিতা যদি আমরা হৃদয়ে ধারণ করতে পারি, তাহলে আমাদের জীবন বদলে যাবে, নামাজ ঠিক হবে, অন্তর পরিষ্কার হবে, গুনাহ কমবে, জান্নাতের পথ সহজ হবে। এক, প্রতিটি পদক্ষেপে সওয়াব ও গুনাহ মাফ। মসজিদে যাওয়ার প্রতিটি পা ফেলার সাথেই আল্লাহ আমাদের গুনাহ মাফ করছেন, সওয়াব দিচ্ছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজের দিকে যত পদক্ষেপ তত গুনাহ মাফ ও সওয়াব লেখা হয়। সহিহ মুসলিম ছশো ছেষট্টি। ভাবুন, অফিসে, বিশ্ববিদ্যালয়ে বা দোকানে যাওয়ার পথে কেউ যদি আপনাকে প্রতিটি পদক্ষেপে টাকা দিত, আপনি কি যেতেন না? অথচ আল্লাহ আমাদেরকে দিচ্ছেন জান্নাতের সওয়াব, গুনাহ মাফ, মহান পুরস্কার। দুই, জামাতে নামাজ সাতাইশ গুণ বেশি সওয়াব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, জামাতে নামাজ একাকী নামাজের চেয়ে সাতাশ গুণ বেশি। বুখারি ছশো পঁয়তাল্লিশ। আমরা যদি কোনো আমল সাতাইশ গুণ বাড়িয়ে নিতে পারি, তাহলে কেন সুযোগ হাতছাড়া করব? এক রাকাত ছুটে গেলেও প্রাপ্ত সওয়াব কমে যায়। তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন, আজান শোনা মাত্র মসজিদে যাব। তিন, মসজিদে ঝুলে থাকা হৃদয়ের জন্য আল্লাহর ছায়া। কিয়ামতের দিন সূর্য খুব কাছে থাকবে, মানুষের অবস্থা হবে ভয়াবহ। তখন আল্লাহর আরশের ছায়ায় থাকবেন সাত প্রকার মানুষ। তাদের একজন, যার হৃদয় মসজিদে ঝুলে থাকে। বুখারি ছয়শো ষাট। মানে তিনি মসজিদ ভালোবাসেন, নিয়মিত আসেন, নামাজ শেষে আবার আসার চিন্তা করেন। এটি আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় একটি গুণ। চার, মসজিদমুখী মানুষ জান্নাতের অতিথি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সকাল বিকাল মসজিদে যায়, তার জন্য আল্লাহ জান্নাতে আতিথেয়তা প্রস্তুত করেন।
বুখারি ছয়শো বাষট্টি। একটু কল্পনা করুন, যে আল্লাহর কাছে নিয়মিত মসজিদে যাওয়া শুরু করেছে, আল্লাহ তার জন্য জান্নাতে বিশেষ সম্মান, বিশেষ খাবার, বিশেষ আতিথেয়তা প্রস্তুত করে রাখছেন। পাঁচ, ফজর ও এশার জামাত মুনাফিকদের পরীক্ষা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজর ও এশার জামাত মুনাফিকদের জন্য সবচেয়ে কঠিন। বুখারি ছয়শো সাতান্ন। এ কারণে আমাদের উচিত নিজেদের পরীক্ষা করা, আমরা কি সত্যি আল্লাহকে বেশি ভালোবাসি, নাকি বিছানাকে? ফজর এবং এশার জামাত রক্ষা করা একজন মুমিনের পরিচয়। প্রিয় মুসল্লিগণ, মসজিদ শুধু নামাজের ঘর নয়, এটি ঈমান জাগানোর কেন্দ্র, সমাজের শান্তির আশ্রয়, আল্লাহর ঘর। আমরা যদি নিয়মিত মসজিদে নামাজ পড়া শুরু করি, গুনাহ মাফ হবে, সওয়াব বাড়বে, আল্লাহর ছায়া পাব, জান্নাতের অতিথি হব, মুনাফিকদের বৈশিষ্ট্য থেকে দূরে থাকব। আসুন আজ থেকেই সিদ্ধান্ত নিই, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ব ইনশাল্লাহ। প্রিয় ভাইয়েরা, জীবনটা খুব ছোট। একদিন মসজিদের এই দরজা দিয়ে আমরা আর বের হতে পারব না। আজ যেভাবে আমরা নিজের পায়ে হেঁটে আসি, সেদিন মানুষ আমাদের দেহটাকে কাঁধে নিয়ে আসবে। আজ আমরা নামাজে দাঁড়াই, তখন আমরা শুলে থাকব, আর লোকেরা বলবে, আল্লাহ তাকে মাফ করুন। সেদিন আমাদের টাকা, আমাদের ব্যবসা, আমাদের চাকরি কিছুই আমাদের পাশে দাঁড়াবে না। শুধু দাঁড়িয়ে থাকবে আমাদের নামাজ, আমাদের সিজদা, আমাদের মসজিদের প্রতি ভালোবাসা। ভাইয়েরা, যারা আজ মসজিদে আসে, তারা শুধু দুনিয়ার মানুষ নয়, তারা জান্নাতের পথের যাত্রী। হয়তো আল্লাহ এই মুহূর্তেই আমাদের দিকে তাকিয়ে অপেক্ষা করছেন, কবে আমার বান্দা আমার ঘরে ফিরে আসবে। চলুন আজ সিদ্ধান্ত নেই, এ জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত মসজিদকে আঁকড়ে ধরব, জামাতকে আঁকড়ে ধরব, সিজদাকে আঁকড়ে ধরব। হয়তো এই সিদ্ধান্তটাই আমাদের জান্নাতের দরজা খুলে দেবে। আল্লাহ আমাদের সবাইকে মসজিদের মানুষ বানিয়ে দিন, নামাজের মানুষ বানিয়ে দিন, আর কিয়ামতের দিন তার আরশের ছায়ায় জায়গা দান করুন।